আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের গণিত বইয়ের একশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় অনুশীলন অঙ্কগুলো দেওয়া আছে। তো এ পর্যায়ে আমরা হচ্ছে পাঁচ নম্বর এবং ছয় নম্বর অঙ্ক দুটি করব। তো এর আগে কিন্তু এক, দুই, তিন এবং চার পর্যন্ত করেছিলাম প্রথম এবং দ্বিতীয় পর্বে, অবশ্যই সেগুলো দেখবে এবং ভিডিও স্ক্রিনে সবাই শেষে আমি কিন্তু দিয়ে দিব, ঠিক আছে? তো এখানে দেখো পাঁচ নম্বর যেটি বলা আছে, একটি গাছের পাদদেশে হতে অর্থাৎ পনেরো মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ ষাট ডিগ্রি, ঠিক আছে? তো গাছের উচ্চতা নির্ণয় করতে বলা হয়েছে বা নির্ণয় করো, মানে পাদদেশে মানে কি, একটি গাছের পাদদেশে মানে নিচে, ঠিক আছে? পনেরো মিটার হচ্ছে দূরে কি আছে, ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষক বিন্দু উন্নতি হচ্ছে ষাট ডিগ্রি। তো গাছটির উচ্চতা নির্ণয় করতে বলা হয়েছে। তো চলো আনসারটা দেখা যাক। তো সমাধান হচ্ছে এরকম। তো ধরো একটা গাছ, ঠিক আছে? তো এটা হচ্ছে পাদদেশীয় নিচে, তো এ থেকে বি হচ্ছে পনেরো মিটার সেন্টিমিটার আর কি, এবং বি সমান কত, বি কত দেওয়া আছে, ষাট ডিগ্রি দেওয়া আছে, ঠিক আছে? তো এখন দেখো চিত্র অনুসারে এ হলো গাছের পাদদেশে এবং এ বি হতে বি এর দূরত্ব হচ্ছে এ বি সমান কত পনেরো মিটার এবং বি বিন্দুতে উন্নত কোণ হচ্ছে কোণ এ বি সি সমান ষাট ডিগ্রি। তাহলে tan theta sixty degree is equal to A C by হচ্ছে কত এ বি, বা হচ্ছে কি root over three is equal to A C by হচ্ছে কি ফিফটিন। তাহলে বাই এসি সমান কত পনেরো গুণ root over three is equal to কত হবে, তুমি যদি এটাকে ই করো ক্যালকুলেশন করো তাহলে অর্থাৎ টোয়েন্টি ফাইভ ইন্টু নয়শো একাশি পাই, অর্থাৎ গাছটির উচ্চতা কত আমাদের টোয়েন্টি ফাইভ ইন্টু নয়শো একাশি মিটার পাই। আমাদের পাঁচ নম্বর অঙ্কটি হয়ে গেল। তারপর দেখো ছয় নম্বর যেটি বলা আছে, ছয় মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে ছাদ স্পর্শ করে আছে। তো ছাদের উচ্চতা নির্ণয় করতে বলা আছে, এটার মধ্যে ঠিক আগেরটার মতনই, একটু ভালোভাবে খেয়াল করো। তো সমাধান হচ্ছে, তো দেখো এটা হচ্ছে ছাদ, তাই না? অর্থাৎ বিডি বা হচ্ছে ডিবি, এটা হচ্ছে ছাদ। বি থেকে হচ্ছে এ মানে মইটার হচ্ছে কত দেওয়া আছে দৈর্ঘ্য ছয় মিটার, এটা হচ্ছে কোন এ সমান কত অর্থাৎ ষাট ডিগ্রি, ঠিক আছে? তো আমাদের অঙ্কিত মডেলের চিত্র অনুসারে এ বি সমান মই যার দৈর্ঘ্য হচ্ছে ছয় মিটার, এটা আগে যেটি বলতেছিলাম, এসি ভূমি, বিসি কত ভূমি হতে ছাদের দূরত্ব, কোণ এবিসি ষাট ডিগ্রি। এখন আমরা জানি যে cos theta is equal to অতিভুজ বাই হচ্ছে বিপরীত বাহু, অর্থাৎ ত্রিভুজ এবিসি cos theta ষাট degree is equal to A B by হচ্ছে কত সিবি, বা হচ্ছে one by two is equal to six by কি সিবি, ঠিক আছে? আর এটুকু লিখতে পারো এটুকু বোঝার জন্য, বা হচ্ছে কি টু গুণ সিক্স, ঠিক আছে, সমান সমান কিন্তু সিবি, এই সিক্সটা এই পাশে চলে আসে, তাহলে ছয় দুগুণে বারো, আবার এই পাশে হচ্ছে সিবি সমান বারো, একই কথা। তো সুতরাং ছাদের উচ্চতা কত বারো মিটার। তো এটাই হচ্ছে আমাদের উত্তর, অর্থাৎ পাঁচ এবং হচ্ছে ছয় নম্বর অঙ্কটি আমাদের হয়ে গেল। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা সাত আট এবং নয় দশ দেখব, ঠিক আছে, অনুশীলনের। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।